বাংলা ভাষার শব্দভাণ্ডারের শ্রেণী বিভাগে আমরা কিন্তু পাঁচটা শ্রেণী বিভাগ পড়েছিলাম। সেই পাঁচটা ছিল তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। তাহলে এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেই মিশ্র শব্দটা কোত্থেকে আসলো? মূলত মিশ্র শব্দ হচ্ছে আমরা যে প্রকারভেদগুলো আলোচনা করেছি সেই প্রকারভেদগুলোরই একটা মিশেল, অর্থাৎ তৎসম এবং বাংলা কিংবা তৎসম এবং ইংরেজি, বাংলা কিংবা ফার্সি, এগুলো এক একটা নিজেরা নিজেরা জোড়া বেঁধে কখনো কখনো এক একটা শব্দ তৈরি করেছে, সেগুলোকেই আমরা বলছি মিশ্র শব্দ। আর এই কারণেই বাংলা ভাষা শব্দভাণ্ডারের শ্রেণী বিভাগে এর নির্দিষ্ট কোনো জায়গা নেই, বরং মিশ্র শব্দ একটা আলাদা স্বতন্ত্র জায়গা হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন উদাহরণ দিলে বিষয়টা খুব স্পষ্ট হয়ে যাবে। বাংলা এবং ফার্সি দুটো, একটা দেশি এবং আরেকটা বিদেশি শব্দ, এই দুটো শব্দ মিলে একটা জোড়া বেঁধেছে এবং তৈরি করেছে হাট বাজার নামে একটা শব্দ, যেখানে হাট হচ্ছে একটা বাংলা শব্দ এবং ফার্সি শব্দ হচ্ছে বাজার। এবং এই কারণেই আমরা বুঝতে পারছি যে এটা কেন মিশ্র শব্দ। দুটো দেশের দুটো ভিন্ন ভাষা এভাবে একত্রিত হয়ে তৈরি করেছে একটা স্বতন্ত্র শব্দ। সেই স্বতন্ত্র শব্দটাকে আমরা বলছি মিশ্র শব্দ। ইংরেজি এবং বাংলা এই দুটো মিলেও অনেক শব্দ তৈরি করেছে। একটা সাধারণ শব্দ হচ্ছে পকেট মার। পকেট একটা ইংরেজি শব্দ, সেটা আমরা সবাই জানি। আর মার এই শব্দটাও, এটাও হচ্ছে একটা বাংলা শব্দ। সুতরাং এই দুটো শব্দ মিলে আজকে তৈরি করেছে নতুন একটা শব্দ, সেটার নাম পকেট মার। একইভাবে তৎসম এবং ফার্সি এই দুটো দুই ধরনের ভাষার থেকে দুটো শব্দ একত্রিত হয়ে তৈরি করেছে রাজা বাদশাহ। এটা কোনো একটা বাংলা সিনেমার নাম হতে পারে, কিন্তু এই শব্দটা এলো কোত্থেকে? এলো তৎসম বা সংস্কৃত থেকে সরাসরি আগত এই রাজা শব্দটি, এবং যখন ফার্সির থেকে সরাসরি আগত এই বাদশাহ শব্দটি এসে একটা একত্রিত হয়ে শব্দ গঠন করেছে, তখনই তৈরি হয়েছে একটা মিশ্র শব্দ। এভাবেই বিভিন্ন ভাষার এক ধরনের কম্বিনেশনে তৈরি হয় এক নতুন ধরনের শব্দ, সেটার নাম মিশ্র শব্দ।